খেওয়াঘাটের ফেরিটা নিয়ে আসে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ার ভালোবাসা আমিও ভালো আছি। তা বেশ কিছুদিন আগে কিন্তু বন্যায় কিন্তু সুন্দরবন এগারো লঞ্চটি কিন্তু এই ডগেই ছিল। এখান থেকে কিন্তু রশি ছিঁড়ে কিন্তু একবারে অনেক দূরে নিয়ে গিয়েছিল। আর সেই ক্ষেত্রে একবারে চরের ভিতরে উঠাইছে। আর সেই ক্ষেত্রে কিন্তু আনাটা মুশকিল ছিল না, মানে অনেক সমস্যার কারণে মানে চর থেকে নিচে নামাইতে অনেক সমস্যা হয়েছে। আর সেই ক্ষেত্রে দীর্ঘ কয়েকদিন ধরে জোয়ার ভাটার পানি ওঠে। এই পানির ক্ষেত্রে কিন্তু তারা সুন্দরবন পনেরো নিয়ে তারপরে কিন্তু বেঁধে টেনে কিন্তু পানিতে নেমে তারপর কিন্তু আবার সেই জায়গা মতন নিয়ে আসলো সুন্দরবন ডগে। যেখানে আসলো একবার ঠিক সেখানে আবার কিন্তু পুনরায় সেখানে নিয়ে আসছে। এটার একটু মেরামতের কাজ করে মানে করতে আসলো এই ডগে এখানে। আর সেখান থেকে কিন্তু বন্যায় নিয়ে গেছিল, কিন্তু এখানে আইনা সুন্দর করে আবার সেই জায়গায় আবার রাখা হয়েছে। আর এই হলো তাদের ডগ। এই সাইডেও আছে, তারা ওই সাইডেও কিন্তু তাদের নতুন ডগ ডগের কাজ চলতেছে। এটা হইলো একবারে বেলতলা যে খেওয়াঘাট আছে, একবারে বেলতলা খেওয়াঘাটের পাশেই কিন্তু সুন্দরবন সুন্দরবন কোম্পানির যে ডক, সেখানে এপার থেকে কিন্তু ওপার যে খেওয়া সেই ঘাট। এখানে কিন্তু একটি ফেরিও আছে। ফেরিটিও মানে সব সময় চলাফেরা করে না, যখন গাড়ি গুড়ি আসে তখন কিন্তু ফেরিটা নিয়ে আসে। এই সুন্দরবন এগারোর এগারোর কিন্তু আরও একটি ভিডিও আমার এই বিডি লঞ্চ নিউজের চ্যানেলে কিন্তু আপলোড করা হয়েছিল। দেখছেন আপনারা যে চরে লঞ্চটি ছিল। আগামী দুই তিন দিন আগেই কিন্তু এখানে নিয়ে আসছে, তখন যাইতে পারিনি যে কোনো কারণে। আর এমনিতেই অনেক দিন ধরে কিন্তু ইন্টারনেটের কোনো কানেকশন নাই, সেই ক্ষেত্রে কোনো ভিডিও কিন্তু আমরা নতুন কোনো ভিডিও আপলোড দিতে পারিনি। তো এই ছিল সুন্দরবন কোম্পানির যে ডক, সেখান থেকে আপডেট। দর্শক, সুন্দরবন এগারোর লঞ্চের পরিস্থিতি। এখানে ভিডিও শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর আমাদের এই ছোট্ট চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।